দিল্লির বাদশা ছিলেন নুরুদ্দিন মোহাম্মদ জাহাঙ্গীর। ওনার নাম কি? নুরুদ্দিন মোহাম্মদ জাহাঙ্গীর। উনি একদিন রাজদরবারে বসে আছেন। এমন সময় একজন বুড়ি গিয়ে বলল, হে বাদশাহ জাহাপনা, আমার একটা ছেলে, সে সেনাবাহিনীতে থাকে, সেনাবাহিনীতে চাকরি করে, যুদ্ধের জন্য সে অন্যথায় চলে গেছে। আমার ঘরের মধ্যে একটি সুন্দরী পুত্রবধূ আছে। প্রতিদিন সন্ধ্যার পর রাত হলে কে যেন এসে আমার বাড়িতে হামলা করে, আমার পুত্রবধূর সতীত্ব নষ্ট করার জন্য কে যেন হামলা করে। হে জাহাঙ্গীর, যদি তুমি তার ব্যবস্থা নাও তাহলে ভালো কথা, আর ব্যবস্থা যদি না নিতে পারো তাহলে তুমি আমাকে সময় দাও, তোমার রাজ্য ছেড়ে আমি এই সীমানা ছেড়ে অন্যথায় চলে যাব। বাদশাহ নুরুদ্দিন মোহাম্মদ জাহাঙ্গীর কোনো কথা বললেন না, মাথা নিচ দিকে দিয়ে বসে থাকলেন। এবং সেই বুড়িটি চলে যাওয়ার পর যখন বুড়িটি বাড়ির মধ্যে গেল, যাওয়ার পর পরের দিন রাত্রিতে আবার দেখা গেল সে কে যেন সেখানে গিয়ে হামলা করছে। বাদশাহ নুরুদ্দিন মোহাম্মদ জাহাঙ্গীর চুপি চুপি অস্ত্র নিয়ে, তরবারি নিয়ে সেই বাড়ির কাছে গেলেন। বাড়ির কাছে যাওয়ার পর দেখলেন একজন প্রহরী ঘোড়া নিয়ে দাঁড়িয়ে আছে, অর্থাৎ যে দুষ্কৃতিকারী গিয়ে হামলা করতেছে, সতীত্ব নষ্ট করার জন্য গেছে, তার একজন প্রহরী সেখানে দাঁড়িয়ে আছে এবং বুড়িকে বেঁধে বাড়ির মধ্যে একটি ফালার মধ্যে রেখে দিয়েছে। বাদশাহ নুরুদ্দিন মোহাম্মদ জাহাঙ্গীর প্রথমে গিয়ে সেই প্রহরীকে হত্যা করলেন। আলো চতুর্দিকে নিবানো, বুড়িকে মুক্ত করলেন। মুক্ত করার পর বললেন, ও বুড়ি, তুমি এখনো আলো জ্বালাবা না, আমি ভিতরে যাই। ভিতর থেকে বাঁচাও বাঁচাও একটি আওয়াজ আসতেছে। বাদশাহ নুরুদ্দিন মোহাম্মদ জাহাঙ্গীর ভিতরের মধ্যে গেলেন, গিয়ে সেই ধর্ষণকারীকে ধরলেন। ধরার পর সাথে সাথে তার মাথাটা দ্বিখণ্ডিত করে ফেললেন। মাথাটা দ্বিখণ্ডিত করার পর সেই বুড়িকে বললেন, বুড়িকে আলো জ্বালাও। আলো জ্বালানোর পর তিনি মাথাটা দেখে আলহামদুলিল্লাহ বলে মাথাটা মাটির মধ্যে ছেড়ে দিলেন। জোরে বলেন সুবহান। তিনি কি করলেন? সেই ধর্ষণকারীকে অন্ধকারের মধ্যে মাথার চুল ধরলেন, চাপে ধরে তরবারি দিয়ে দ্বিখণ্ডিত করে ফেললেন এবং আলো জ্বালানোর পর দেখে বললেন আলহামদুলিল্লাহ। বাদশাহ নুরুদ্দিন মোহাম্মদ জাহাঙ্গীর বললেন, বিষয় তুমি বুঝতে পারছো গো বুড়ি, আমি অন্ধকারের মধ্যে তাকে কেন আমি হত্যা করলাম? তুমি যখন নালিশ নিয়ে গিয়েছো, আমার বাড়ির এত কাছে কে যেন তোমাকে হামলা করে, আমি চিন্তায় পড়ে গেলাম। আমার চিন্তা আসলো, আমার একটা যুবক ছেলে আছে, হয়তো সেই ছেলেটি ছাড়া আর কারো সাহস হবে না সেখানে হামলা করার। ও বুড়ি, আমি যখন অন্ধকারের মধ্যে গলাটা কর্তন করলাম, কর্তন করার পর দেখলাম সেটা আমার ছেলে নয়, সেজন্য আমি আলহামদুলিল্লাহ বলে মাথাটা ছেড়ে দিলাম। জোরে বলুন সুবহান। বললেন, বুড়ি গো, এক গ্লাস পানি দাও। পানি দেওয়ার পরে তিনি টক টক করে পানি গিললেন। গিলার পর বললেন, বুড়ি গো, যেদিন তুমি আমার কাছে নালিশ করেছো, হে বাদশাহ জাহাঙ্গীর, যদি তুমি এর সঠিক বিচার না করো, তাহলে কিয়ামতের ময়দানে আমি আল্লাহর দরবারে গিয়ে তোমার কাছে, তোমার জন্য আমি নালিশ করব। সেই ভয়ে আমি আজ পর্যন্ত এক ফোঁটা পানি খাই নাই, কোনো খানা গ্রহণ করি নাই। সেই বিচার করার পর আমি এই প্রথম এক গ্লাস পানি পান করলাম। সুবহান।